আজকে তোমাদের চিড়ে দিয়ে একটা রেসিপি দেখাবো, যেটাকে বলে পোহা। ইন্দোরীয় পোহা বানাবো। ইন্দোরে কিভাবে পোহা বানায় তারই একটা প্রসেস। আমরা বাঙালিরা যেরকমভাবে পোহা বানাই, মানে চিড়ে বানাই, সেরকম কিন্তু নয়, একটু হাটকে আজকের রেসিপিটা। কিন্তু বাড়িতে থাকা জিনিস দিয়ে আজকের রেসিপিটা তৈরি করব। দেখতেই পাচ্ছ অসাধারণ দেখতে, সবুজ, লাল, হলুদ, কালারফুল একটা খাবার, যেটা টিফিন হিসাবে, ব্রেকফাস্ট হিসাবে নিয়ে যাওয়া যেতে পারে, আবার বাড়িতেও খাওয়া যেতে পারে। তো দেখো, প্রথমে একটা কড়া নিয়েছি, কড়ার মধ্যে কী কী দিচ্ছি দেখো। দেখো, এর মধ্যে আছে শুকনো লঙ্কা, তেজপাতা, জারফল, জরিত্রী, জিরে, মৌরি ভেজে গুঁড়ো করে নিতে হবে। এরপর আদার গুঁড়ো দিতে হবে, আমচুর দিতে হবে, হিং দিতে হবে, মিলিয়ে মিশিয়ে দিতে হবে। এই মশলাটাকে বলা হয় ভিরাবান মশলা। দেখতেই পাচ্ছ গুঁড়ো হয়ে গেছে। এটাই হলো আদার গুঁড়ো দিলাম, এটাই হলো স্পেশালিটি এই মশলা। হিং দিয়ে দিলাম, দিয়ে মিক্সিং করে দিতে হবে। আমচুর পাউডার দিলাম। এটাই হলো এই মশলার স্পেশালিটি, মানে এই রেসিপিটা বানানোর জন্য এই মশলাটা আবশ্যক। এরপর দেখো কি করলাম, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, বাদাম দিয়ে দিলাম। এটা কাঁচা বাদাম, কাঁচা বাদামটাকে আগে ভেজে নেব, কড়া করে ভেজে নেব। ভেজে এটাকে কিন্তু তুলে রাখতে হবে, তুলে নাও রাখতে পারো। কারি পাতা, মৌরি, জিরে বাদামের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একসাথে ভাজতে শুরু করলাম। এই রান্নার মশলাটাই হলো মেন। আলু ঝিরিঝিরি করে রেখেছি আর কাঁচা লঙ্কা ঝিরিঝিরি করে কেটেছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তেলের মধ্যে সাথে বাদাম ভাজার মধ্যে দিয়ে দিলাম। একসাথে আলুটাকে ভেজে নেওয়া হবে। যতক্ষণ না কড়া ভাজা হবে ততক্ষণ কিন্তু রান্নাটা অসম্পূর্ণ। তো ভাজা হচ্ছে। এবার এর মধ্যে নুন, চিনি, হলুদ সম পরিমাণ বা স্বাদ অনুযায়ী দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে।
এবার এর মধ্যে একটু গন্ধরাজ লেবু আমি দিয়েছি, তোমরা পাতিলেবুও দিতে পারো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করতে হবে। তারপর তৈরি করা ভিড়াবান যে মশলাটা বললাম সেটা পুরোটাই দিয়ে দিয়েছি। আমি পরিমাণ অনুযায়ী বানিয়েছি, তো পুরোটাই দিয়ে দিতে হবে। দেখো ভালো করে এটাকে মিক্সিং করে নিচ্ছি। আলুটা কিন্তু মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার কি করব, এর মধ্যে ধুয়ে রাখা চিড়ে ছিল, চিড়েটা কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে। তো চিড়েটাকে আস্তে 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 করে দেব, দিয়ে নাড়াতে থাকতে হবে। আমি পরিমাণ অনুযায়ী কিন্তু বানিয়েছি। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে চিড়েটার সাথে, যাতে আলু যে মশলাটা বানানো হয়েছে ভালো করে চিড়ের সঙ্গে মিক্সিং হয়ে যায়। আর চিড়েটা কিন্তু বেশি ভেজাবে না, তাহলে কিন্তু বাজে হয়ে যাবে, গলে গলে যাবে, গলে গলে খেতে ভালো লাগবে না, ঝরঝরে হবে। চিড়েটা দেখতেই পাচ্ছ ছোটো ছোটো চিড়ে, আর ঝরঝরে হবে। তো ঠিক এইরকমভাবে কিন্তু Indore poha বানাতে হবে, মানে ইন্দোরীয় চিড়ে যাকে বলা হয়, বাংলাতে বলা হয় চিড়ে। অনেক রকমভাবেই কিন্তু বানানো হয় চিড়ে, তার মধ্যে এটা একটা প্রসিডিওর। তো তৈরি হয়ে গেল Indore poha. এইবার দেখো আসল ব্যাপার, একটা হলো আসল ব্যাপার মশলা, আর আরেকটা আসল ব্যাপার হলো আমরা যেরকমভাবে বানাই পেঁয়াজ ভেজে, টমেটো ভেজে, লঙ্কা ভেজে পোহা চিড়ে, ঠিক সেরকম না, এটা কিন্তু একটু হাটকে। প্রথমেই বলেছি এটা একটু হাটকে তৈরি করা। তো প্লেটের মধ্যে দিচ্ছি। এরপরেই হলো আসল মজা, যেটা আমরা বানাই না, যেটা ইন্দোরীয় পোহাতে বানানো হয়। এক হলো মশলা, আর দুই হলো এর ডেকোরেশন। তো কি করবে, টিফিনে নিয়ে গেলে আলাদা করে এগুলো নিয়ে যেতে হবে, যেহেতু বাড়িতে খাওয়া সেই জন্য কি করতে হবে, ওর ওপরে পেঁয়াজ দিয়ে দিলে, যখন তুমি কেউ আসবে, কেউ যদি কারুকে যদি এটা খাওয়াও, সে দেখেই আগে মানে একটা তার মধ্যে আনন্দ অনুভূতি আসবে। তো যাই হোক, তো পেঁয়াজ, টমেটো কুচি, ধনে পাতা কুচি এর ওপর দিয়ে দিলাম। এইবার আরেকটা জিনিস দেবো, সেটা কি দেবো, সেটা হলো ঝুরি ভাজা দেবো। ঝুরি ভাজা না দিলে কিন্তু অসম্পূর্ণ হবে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে খাবারটা দেখতে। বাড়িতে অন্তত একবার বানিয়ে নিতে পারো। এবার দিয়ে দিলাম ঝুরি ভাজা উইথ বাদাম ভাজা, মানে দেখতে অসাধারণ লাগছে, আর খাওয়া তো দূরের কথা, মানে দেখাতেই যেন খাওয়াটা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা এরকমভাবে ইন্দোরীয় ছোলা বাড়িতে পোহা বাড়িতে বানাতে পারো। ওপর দিকে একটু লেবুও দিয়ে দিতে পারো।
টকটক টকটক লাগবে। অসাধারণ রান্না একটা, বাড়িতে থাকা জিনিস দিয়ে তৈরি হয়ে গেল Indore poha বা চিড়ে। তো তোমরাও এরকমভাবে বানিয়ে নিতে পারো breakfast, as a breakfast item or tiffin item. তো তৈরি হয়ে গেল Indore poha.